লেখা আমাদের ছোট নদী তোমাদেরকে এখন আমি আবৃত্তি করে শোনাবো। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি, চিক চিক করে বালি কোথা নাই কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা, কিচিমিচি করে সেটা শালিকের ঝাঁক, রাতে হতে থেকে থেকে শিয়ালেরা, তার পারে তার পারে আমবন, আর পারে আমবন তালবন চলে, কার বাবুন পরে তারই ছায়া তলে। ছেলে মেয়ে নাইবার কালে গামছায় জল ভরি গায়ে তারা সকালে বিকেলে কবু না হলে পরে আঁচলে ছাকিয়া তারা ছোট মাছ ধরে, জালি দিয়ে মাঝি তারা গুটিগুলি মাঝে, গরু কাকা পোর খেতে যায় গিয়ে কাজে। আষাঢ় বাদল নামে নদী বড় বড়, মাতিয়া ছুটিয়া চল ধারা ঘর তর, মহাবেগে কল কল কোলাহল ওঠে, ঘোলা জলে পাকগুলি ঘুরে ঘুরে ছোটে, দুই কূলে বনে বনে পড়ে যায় সারা, বর্ষার উৎসবে জেগে ওঠে পাড়া। দুই কূলে বনে বনে পড়ে যায় তারা, বর্ষার উৎসবে জেগে ওঠে পাড়া। ঠাকুরের লেখা প্রশ্ন ছড়াটি আমি এখন তোমাদের আবৃত্তি করে শোনাবো। মা গো আমায় ছুটি দিতে বল, সকাল থেকে পড়ছি যে মেলা, এখন আমি তোমার ঘরে বসে করবো শুধু পড়া পড়া খেলা। তুমি বলছো দুপুর এখন সবে, না হয় যেন সত্যি হলো তাই। একদিনও কি দুপুরবেলা হলে বিকেল হলো মনে করতে নাই? আর আমি তো বেশ ভাবতে পারি মনে। গেছে মাঠে এসেছে দিবুড়ি চুবড়ি ভরে শাক তুলছে পুকুর ধারে এসে, তার হলো মাদার গাছে তুলে কালি হয়ে এলো নিঘির জল। সবাই এলো ফিরে মাঠের থেকে এলো চাষির দল। উঠলো সাজের জানো মনে করো না সন্ধে হলো জানো। রাতের বেলায় দুপুর যদি হয়, দুপুর বেলায় রাত হবে না কেন?
বাহ, খুব সুন্দর। এবার সবাইকে নমস্কার বলে দাও।
নমস্কার।
হুম।